আসসালামু আলাইকুম, T T N Agro পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা বা যারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তাদের সকলের কাছে আমার একটি অনুরোধ রইল যে ভাই, আমাদের এই চ্যানেলটি একেবারে একটি নতুন ইউটিউব চ্যানেল, তাই সকলের কাছে আমার একটি চাওয়া, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যত সম্ভব আমাদের সাথে থাকবেন। তাছাড়াও যারা একদিন বয়স হতে রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত নানান বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা একদম পাইকারি দরে হাঁস এবং হাঁসের বাচ্চা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। তাই যাদের যে বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা নিয়েছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটি হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আবারও সকলকে আমার পক্ষ থেকে অনুরোধ রইল যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যাদের যে বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চার প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আর বাকি ভিডিওটি দেখা জন্য অনুরোধ রইল, দেখতে থাকেন ভিডিওটি।